আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানবিকের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমরা ইতিহাস দ্বিতীয় পত্রের আরও একটি এমসিকিউ সলভ ক্লাস নিয়ে এলাম। আমরা ধারাবাহিকভাবে মানবিকের সব সাবজেক্টগুলোর সলভ ক্লাস এবং বেসিক ক্লাস, লাইভ ক্লাস দিয়ে আসছি। তোমরা যারা 2025-এর পরীক্ষার্থী, HSC পরীক্ষার্থী, তাদের জন্য। তো আজকে আমরা যে অধ্যায়টি আলোচনা করব সেটি হলো ইতিহাস দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, নাম হলো ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব অধ্যায় থেকে সবচাইতে ইম্পর্ট্যান্ট যে সমস্ত এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো নিয়ে আজকের ক্লাসটি আমরা করব। আমরা এখানে অনেকগুলো এমসিকিউ থেকে মাত্র 40টা এমসিকিউ বাছাই করে নিয়েছি। যে 40টা এমসিকিউ পড়লে ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে এই 40টা থেকে তোমাদের ফাইনাল যে পরীক্ষা আছে 2025-এর জুনে যে পরীক্ষা শুরু হচ্ছে, ইনশাআল্লাহ সেই পরীক্ষায় তোমাদের অবশ্যই অবশ্যই কমন পড়বে। তো আসা যাক আমাদের আজকের ক্লাসটিতে। আমরা প্রথম কোশ্চেনটি দেখছি। এখানে প্রথম কোশ্চেনটি দেওয়া আছে, কোর্টের শপথ, টেনিস কোর্টের শপথ কার নেতৃত্বে অনুষ্ঠিত হয়? তো তোমরা জানো ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে যে সমস্ত নিচু শ্রেণীর মানুষ ছিল, যাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে গণ্য করা হতো, সংখ্যায় যারা ছিল ফ্রান্সের জনগণের প্রায় 96%, সেই 96% জনগণ নিজেদের অধিকার আদায়ের জন্য একটা শপথ গ্রহণ করেছিল, যেটাকে টেনিস কোর্টের শপথ বলা হয়। সেই শপথটি গ্রহণ করেছিল ডাক্তার গিলোটিনের নেতৃত্বে। সেই শপথটি গ্রহণ করা হয়েছিল কার নেতৃত্বে? ডাক্তার গিলোটিনের নেতৃত্বে। তাহলে কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে ডাক্তার গিলোটিন। টেনিস কোর্টের শপথ কার নেতৃত্বে অনুষ্ঠিত হয়? ডাক্তার গিলোটিনের নেতৃত্বে অনুষ্ঠিত হয়। দেখো এখানে এই যে ব্যাখ্যায় লেখা আছে, ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফরাসি রাজা কর্তৃক রাজকীয় আদব কায়দা চালু ছিল। জাতীয় সভায় অভিজাত ও যাজকদের প্রবেশ অধিকার ছিল। সবার আগে অভিজাত ও যাজক শ্রেণীর বাধায় অধিবেশন কক্ষে ঢুকতে না পেরে তৃতীয় শ্রেণীর সদস্যরা 1789 সালের 20শে জুন টেনিস কোর্টের শপথ নামে পরিচিত এ শপথ গ্রহণ করে। ঠিক আছে, তারপরে আমরা 2 নম্বর কোশ্চেনে আসি। 2 নম্বর কোশ্চেনটি লেখা আছে, বুর্জুয়া বলতে কাদেরকে বোঝায়? বুর্জুয়া শ্রেণী বলতে কাদেরকে বোঝায়? আমরা 2 নম্বর কোশ্চেনটি দেখি। তো বুর্জুয়া শ্রেণী বলতে কাদেরকে বোঝায়? এখানে তিনটি অপশন দেওয়া আছে, পুঁজিবাদী, ব্যাংক মালিক, মধ্যবিত্ত। আসলে বুর্জুয়া শ্রেণী বলতে পুঁজিবাদীদেরকেও বোঝায়, ব্যাংক মালিকদেরকেও বোঝায় এবং মধ্যবিত্ত যারা আছে তাদেরকেও বোঝায়। তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার, যেখানে তিনটি দেওয়া আছে। এরপর পরবর্তী কোশ্চেনে আমরা যাই। পরবর্তী কোশ্চেনটি আছে 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে, ইতিহাসবেত্তারা অর্থাৎ ঐতিহাসিকরা কাকে the chief of proponent of revolution বা বিপ্লবের প্রধান প্রবক্তা বলে অভিহিত করে? হ্যাঁ, ইতিহাসবেত্তারা কাকে বিপ্লবের প্রধান প্রবক্তা বলে অভিহিত করে বা the chief of proponent of revolution, the chief proponent of revolution বলে অভিহিত করে? আমরা জানি ফরাসি বিপ্লবের সবচেয়ে বেশি ভূমিকা যাদের ছিল তারা হলো দার্শনিক। আর ফরাসি দার্শনিকদের মধ্যে ফরাসি বিপ্লবের সবচেয়ে বেশি ভূমিকা ছিল জ্যাঁ-জ্যাক রুশো। জ্যাঁ-জ্যাক রুশোর ভূমিকা ছিল সবচেয়ে বেশি। তাই ইতিহাসবিদরা ফরাসি বিপ্লব আলোচনা করার প্রাককালে জ্যাঁ-জ্যাক রুশোকে ফরাসি বিপ্লবের প্রধান প্রবক্তা হিসেবে অভিহিত করেছে। তারপরে 4 নম্বর কোশ্চেনে আমরা আসি। 4 নম্বর কোশ্চেনে লেখা আছে ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? সবচেয়ে সহজ কোশ্চেন, কমন কোশ্চেন, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন। ফরাসি বিপ্লব, এখানে চারটা অপশন দেওয়া আছে, 1740, বি অপশনে দেওয়া আছে 1780, 1789, 1917। সঠিক উত্তর হলো 1789। 1789 সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়। এরপরের কোশ্চেনটিতে আসি আমরা। পরের কোশ্চেনে দেখা আছে নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? তোমরা জানো যে নেপোলিয়নকে ফরাসি বিপ্লবের সন্তান বলা হয়। ফরাসি বিপ্লবের পরপর নেপোলিয়ন অদম্য হয়ে উঠেছিলেন। তো এই নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? নেপোলিয়নের জন্মস্থানের নাম হলো কর্সিকা দ্বীপ। হ্যাঁ, ফ্রান্সের একটি দ্বীপের নাম কর্সিকা দ্বীপ, সেই দ্বীপে নেপোলিয়ন জন্মগ্রহণ করে। তাহলে সঠিক উত্তর এ নাম্বারটা। পরবর্তী কোশ্চেন 6 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটি 2021 সালে ঢাকা বোর্ডে এসেছিল। দেখি আমরা, ফ্রান্সে গণপরিষদ গঠন করা হয় কেন? ফ্রান্সে কেন গণপরিষদ অর্থাৎ সাধারণ মানুষদেরকে নিয়ে একটি পরিষদ কেন গঠন করা হয়েছিল? গঠন করা হয়েছিল ফ্রান্সের সাধারণ জনগণের অধিকার আদায়ের জন্য। হ্যাঁ, ফ্রান্সের সাধারণ মানুষরা নিজেদের অধিকার আদায়ের জন্য একতাবদ্ধ হয়ে একটি সংগঠন তৈরি করে, গণপরিষদ তৈরি করে। তাহলে সঠিক উত্তর হবে বি নাম্বারটা, জনগণের অধিকার আদায়ের জন্য ফ্রান্সে গণপরিষদ গঠন করা হয়েছিল। তারপরে পরবর্তী কোশ্চেনে আসি, কোশ্চেন নাম্বার 7। অষ্টাদশ শতকে ফ্রান্সে ফার্স্ট এস্টেট বলতে কাদের বোঝানো হয়েছে? ফার্স্ট এস্টেট এর মানে হলো প্রথম শ্রেণীর নাগরিক। ফার্স্ট এস্টেট এর মানে হলো প্রথম শ্রেণীর নাগরিক। তো অষ্টাদশ শতকে অর্থাৎ ফরাসি বিপ্লবের প্রাককালে বা ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে কাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক বলা হতো? ওই সময় ফ্রান্সে প্রথম শ্রেণীর নাগরিক বলা হতো যাজক সম্প্রদায়কে। ফ্রান্সের যে যাজক সম্প্রদায় ছিল তাদেরকে বলা হতো প্রথম শ্রেণীর নাগরিক। সঠিক উত্তর সি।
তারপরের কোশ্চেনে আসি আমরা। ফ্রান্সের মোট জনসংখ্যার কত শতাংশ ছিল তৃতীয় সম্প্রদায়ভুক্ত? আচ্ছা, আমরা শুরুতেই বলেছিলাম যে ফ্রান্সে ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সের মানুষদেরকে তিনটা শ্রেণীতে ভাগ করা হইতো। একটা শ্রেণী ছিল যারা অভিজাত শ্রেণী, আরেকটা শ্রেণী ছিল যাজক সম্প্রদায়, আরেকটা ছিল নিচু সম্প্রদায় বা সাধারণ জনগণ। এই সাধারণ জনগণের সংখ্যা ছিল, সংখ্যায় তারা ছিল সবচাইতে বেশি, কিন্তু অধিকারের ক্ষেত্রে তারা ছিল সবচেয়ে বেশি বঞ্চিত। সেই মানুষগুলোর যদি শতাংশে হিসাব করা হয় তাহলে তারা ছিল 96%। ফ্রান্সের 96% জনগণ ছিল যারা তৃতীয় শ্রেণীভুক্ত বা তৃতীয় সম্প্রদায়ভুক্ত ছিল। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা। এরপরে 8 নম্বর question, I am the state, এই উক্তিটি কার? একটু খেয়াল করো, এখানে কয়েকটা উক্তি আছে। হ্যাঁ, I am the state, I am the law, I am the revolution. আমি রাষ্ট্র, আমি আইন এবং আমি বিপ্লব। এই তিনটা উক্তি ফরাসি বিপ্লব আলোচনা করতে গেলে প্রায় সামনে আসে। তো দেখো, এইখানে I am the state এই উক্তিটি করেছেন চতুর্দশ লুই। এই উক্তিটি করেছেন ফ্রান্সের রাজা চতুর্দশ লুই। সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা। I am the state এই উক্তিটি যিনি করেছেন তিনি কে? চতুর্দশ লুই, ফ্রান্সের তৎকালীন রাজা। এরপরে আসি 10 নম্বর কোশ্চেনে, ফ্রান্সের যাজকদের পরে যে সম্প্রদায়ের স্থান ছিল। আমরা বলেছিলাম যে ফ্রান্সের জনগণকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছিল, তার মধ্যে যাজক শ্রেণী ছিল প্রথম। যাজক শ্রেণীর পর যারা ছিল তাদেরকে বলা হতো অভিজাত শ্রেণী। অভিজাত শ্রেণী ছিল যাজক সম্প্রদায়ের পরবর্তী শ্রেণী, অভিজাত শ্রেণী। তাহলে দ্বিতীয় শ্রেণীতে কারা ছিল? অভিজাতরা ছিল। এরপর কোশ্চেন নাম্বার 11, লবণ করের সমার্থক শব্দ কোনটি? হ্যাঁ, ফ্রান্সে একটি কর চালু করা হয়েছিল, লবণ কর, অর্থাৎ লবণ কেনার বিনিময়ে একটা কর প্রদান করতে হতো। হ্যাঁ, সেই করকে বলা হচ্ছে যে এটা ফ্রান্সে কোন শব্দে ব্যক্ত করা হতো? সেই শব্দটি ছিল গ্যাবল। গ্যাবেল শব্দে, হ্যাঁ, লবণ করের সমার্থক শব্দ হলো গ্যাবেল। লবণ করের সমার্থক শব্দ গ্যাবেল। কোশ্চেন নাম্বার 12, আমি যা করি তাই আইন উক্তিটি কার? বলেছিলাম যে তিনটা উক্তি প্রায় খুবই আসে। আমি যা করি তাই আইন এই উক্তিটি কার? এই উক্তিটি হলো ষোড়শ লুইয়ের। হ্যাঁ, এই উক্তিটি ষোড়শ লুই, ষোড়শ লুইয়ের উক্তি এটি। ফ্রান্সের 16তম রাজা ষোড়শ লুই, তার উক্তি।
তারপর কোশ্চেন নম্বর 13 বা 13 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের অন্যতম কারণ হিসেবে কোনটিকে চিহ্নিত করা যায়? চারটি অপশন দেওয়া আছে, আমরা অপশনগুলো দেখি। এ নাম্বারে দেওয়া আছে সুবিধাপ্রাপ্ত ও সুবিধাহীন শ্রেণীর মধ্যে বিস্তর প্রভেদ, সুবিধাভোগী ও অধিকারহীন শ্রেণীর মধ্যে মনোমালিন্য, অধিকারহীন ও সুবিধাভোগীদের মধ্যে দ্বন্দ্ব, সুবিধাপ্রাপ্ত ও সুবিধাহীন শ্রেণীর মধ্যে আন্তরিকতার অভাব। এখানে সঠিক উত্তর হবে এ নাম্বারটা। এ নাম্বারটা হলো সঠিক উত্তর, কারণ সুবিধাপ্রাপ্ত যারা ছিল ওই সময় রাষ্ট্র এবং সরকার বা রাজার কাছ থেকে, তাদের মধ্যে এবং সুবিধাহীন যে সমস্ত মানুষ ছিল তাদের মধ্যকার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ফলেই শেষ পর্যন্ত ফরাসি বিপ্লব সংগঠিত হয়। সাধারণ মানুষরা নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য এই বিপ্লবে অংশগ্রহণ করে। তারপরে আসছে কোশ্চেন নাম্বার 14, ফ্রান্সে সামন্ত প্রথা বিলোপের উদ্যোগ গ্রহণ করা হয় কবে? দেখো, ফ্রান্সে যেই সামন্ত প্রথা ছিল সেই সামন্ত প্রথার কারণেই সাধারণ মানুষরা নির্যাতিত হচ্ছিল, অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল। সেই সামন্ত প্রথাটাকে দূর করার জন্য, সেটাকে বিলুপ্ত করার জন্য চেষ্টা শুরু হয় 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটি? এ নাম্বার, অপশন এ, 1789 খ্রিস্টাব্দ, 1789 খ্রিস্টাব্দ। তারপর আসি 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেনে একটি উদ্দীপক দেওয়া আছে। 15 নম্বর কোশ্চেনে একটি উদ্দীপক দেওয়া আছে। আমরা প্রথমে উদ্দীপকটি দেখি। উদ্দীপকে লেখা আছে, প্রাচীন ভারতে বর্ণভিত্তিক সমাজ ব্যবস্থা ছিল। প্রথম শ্রেণীভুক্ত ব্রাহ্মণ সম্প্রদায় সাধারণ সুযোগ সুবিধা ভোগ করত, সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করত। কোশ্চেন হলো, উদ্দীপকে উল্লিখিত শ্রেণীর সাথে ফরাসি বিপ্লব পূর্ব কোন শ্রেণীর মিল দেখা যায়? তাহলে আমরা এই প্রশ্নের সহজ উত্তর দিতে পারি, ভারতবর্ষে যারা ছিল ব্রাহ্মণ, ফরাসি বা ফ্রান্সে ফরাসি বিপ্লবের প্রাককালে তারাই ছিল যাজক। তাহলে ভারতবর্ষের ব্রাহ্মণদের সাথে ফ্রান্সের যাজকদের মিল রয়েছে। ভারতবর্ষের ব্রাহ্মণদের সাথে ফ্রান্সের যাজকদের মিল রয়েছে। আমরা পরবর্তী কোশ্চেনে আসি, কোশ্চেন 16 বা 16 নম্বর প্রশ্ন। প্রশ্নে লেখা আছে, মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, কিন্তু মানুষ সর্বত্রই শৃঙ্খলবদ্ধ। উক্তিটি কে করেছেন? অর্থাৎ এই উক্তিটি কার? আমরা জানি মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, কিন্তু মানুষ সর্বত্রই শৃঙ্খলবদ্ধ। এই উক্তিটি করেছেন ফরাসি বিপ্লবের প্রধান প্রবক্তা দার্শনিক জ্যাজেক রুশো। ফরাসি বিপ্লবের প্রধান প্রবক্তা দার্শনিক জ্যাজেক রুশো এই উক্তি করেছেন যে মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, কিন্তু সর্বত্রই মানুষ মানুষের দ্বারা তৈরি শৃঙ্খল বা পরাধীনতার মধ্যে আটকে থাকে। তাহলে অ্যান্সার হচ্ছে বি নাম্বারটি। পরবর্তী কোশ্চেনে আসি আমরা, 17 নম্বর কোশ্চেন, সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট এই গ্রন্থটির রচয়িতা চার্লস লুই মন্টেস্কু বা মন্টেস্কু নয়, এটি হলো ফরাসি বিপ্লবের প্রধান দার্শনিক জ্যাজেক রুশোর বই। ফরাসি বিপ্লবের প্রধান দার্শনিক বা প্রধান প্রবক্তা জ্যাজেক রুশো যে বইটি রচনা করেছিলেন সেটির নাম হলো সোশ্যাল কন্ট্রাক্ট। Social contract. কে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন? নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন ফরাসি বিপ্লবের আরেক দার্শনিক মন্টেস্কু। মন্টেস্কু নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের সমর্থক ছিলেন। পরবর্তী question, the spirit of laws এই গ্রন্থটি কে রচনা করেছেন? হ্যাঁ, স্পিরিট অফ লজ এই গ্রন্থটি রচনা করেছেন মন্টেস্কু। স্পিরিট অফ লজ এই গ্রন্থটি রচনা করেছেন মন্টেস্কু। আর সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি রচনা করেছেন জ্যাজেক রুশো। ঠিক আছে, তারপরে পরবর্তী কোশ্চেনে আমরা আসি। ফরাসি বিপ্লবের মূল মন্ত্র ছিল গণতন্ত্র, ভ্রাতৃত্ব, সাম্যবাদ ও সমাজতন্ত্র, সাম্য, মৈত্রী ও স্বাধীনতা, সহনশীলতা ও গণতন্ত্র। আমরা জানি ফরাসি বিপ্লবের স্লোগানই ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। তাহলে ফরাসি বিপ্লবের মূল মন্ত্র ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর 21, মানবজাতির ইতিহাসে প্রথম রাজনৈতিক বিপ্লব কোনটি? হ্যাঁ, মানবজাতির ইতিহাসে প্রথম রাজনৈতিক বিপ্লব বা নিজেদের রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য বিপ্লব বা আন্দোলন হলো ফরাসি বিপ্লব, হ্যাঁ, যেটা 1789 সালে ফ্রান্সে সংগঠিত হয়েছে, ইউরোপের ফ্রান্সে সংগঠিত হয়েছিল। পরবর্তী কোশ্চেন, ফরাসি বিপ্লবের পর জনপ্রিয় হয় কি? হ্যাঁ, ফরাসি বিপ্লবের মাধ্যমে আমরা জানি রাজতন্ত্রকে প্রতিহত করা হয়েছিল। ফরাসি বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্রকে প্রতিহত করা হয়েছিল, রাজা ষোড়শ লুই এবং তার স্ত্রীকে হত্যা করা হয়েছিল। রাজতন্ত্র যেই জিনিস সেটা একনায়কতন্ত্র, সেটাই অনেকটা একনায়কতন্ত্র। তাহলে ফরাসি বিপ্লবের পর জনপ্রিয় হয় রাজতন্ত্র তো হতেই পারে না, কারণ রাজতন্ত্রকে বা ধ্বংস করার জন্য ফরাসি বিপ্লব হয়েছিল, বাতিল করার জন্য ফরাসি বিপ্লব হয়েছিল। একনায়কতন্ত্র হবে না। আর সমাজতন্ত্র তখন জন্মগ্রহণই করে, সমাজতন্ত্রের জন্ম হয়েছিল আরও ফরাসি বিপ্লবেরও অনেক পরে। তাহলে ফরাসি বিপ্লবের পর কোন শাসন ব্যবস্থা জনপ্রিয় হয়ে উঠেছিল? উত্তর হলো প্রজাতন্ত্র। ফরাসি বিপ্লবের পর কোন শাসনতন্ত্র জনপ্রিয় হয়ে উঠেছিল? প্রজাতন্ত্র, যে সকল নাগরিক মিলে একটি রাষ্ট্রকে, তাদের রাষ্ট্রকে, নাগরিকরাই নাগরিকদের রাষ্ট্রকে শাসন করবে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, এখানে দেওয়া আছে ফরাসি বিপ্লবের তাৎপর্য কোনটি? কৃষির আধুনিকীকরণ, পুরনো সভ্যতাকে ভেঙে ফেলা, নতুন সভ্যতা গড়ে তোলা। নিচের কোনটি সঠিক? আমরা যদি একটু অপশনগুলো খেয়াল করি যে ফরাসি বিপ্লবের পর কৃষির আধুনিকায়ন বা এই ব্যাপারটা ঘটেনি। ফরাসি বিপ্লবের পর বা ফরাসি বিপ্লব কৃষিকে আধুনিক করার জন্য সংগঠিত হয়নি। তবে হ্যাঁ, পুরানো যেই সভ্যতা ছিল, রাজতন্ত্রভিত্তিক যে সমাজ ব্যবস্থা ছিল, সেটাকে ভেঙে ফেলার জন্য ফরাসি বিপ্লব হয়েছিল। তাহলে 2 নম্বরটা সঠিক। এবং পুরানো সভ্যতাকে যখন ভেঙে ফেলা হলো তখন একটি নতুন সভ্যতা অবশ্যই গড়ে তোলা হয়েছে, তাহলে 3 নম্বরটাও সঠিক। তাহলে আমরা দেখলাম যে এখানে 2 এবং অপশন 2 এবং অপশন 3 সঠিক। নিচে অপশন 2 এবং 3 দেওয়া আছে সি নাম্বারে, সঠিক উত্তর হবে সি নাম্বারটি। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন, ফরাসি বিপ্লবের ফলাফল হলো, ফরাসি বিপ্লবের ফলাফল কোনটি? হ্যাঁ, ফরাসি বিপ্লবের ফলে কি হয়েছে? তো ফরাসি বিপ্লবের ফলে পূর্বে রাজতন্ত্রের পতন, অর্থাৎ পূর্বে রাজতন্ত্র মানে এটা সম্ভবত বানানের ভুল আছে, এখানে সঠিক লেখা হবে পূর্বের রাজতন্ত্রের পতন, এটা হইতে পারে, হ্যাঁ, বা এটাও সঠিক হতে পারে। তো রাজতন্ত্রের পতন, বাস্তিল দুর্গের পতন, সমাজতন্ত্রের পতন। আমরা আগের কোশ্চেনে দেখেছি যে তখন সমাজতন্ত্রের জন্মই হয়নি, তাহলে সমাজতন্ত্রের পতন এটা এই প্রশ্নের সঠিক উত্তর নয়। তবে বাস্তিল দুর্গের পতন এটা হয়েছিল। বাস্তিল দুর্গটি ছিল মূলত রাজতন্ত্রের প্রতীক। যখন বাস্তিল দুর্গের পতন হয় তখনই ফ্রান্সের রাজতন্ত্রের পতন মূলত হয়ে যায়। তাহলে ফরাসি বিপ্লবের ফলাফল ছিল দুটো কি? রাজতন্ত্রের পতন এবং বাস্তিল দুর্গের পতন, 1 এবং 2। অপশন এ তে 1 এবং 2 দেওয়া আছে, তাহলে অপশন এ হলো সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন 25 নাম্বার, আমি বিপ্লব উক্তিটি কার? প্রথমেই বলেছিলাম যে ফরাসি বিপ্লবের আলোচনায় কতগুলো উক্তি আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা উক্তি হলো আমি বিপ্লব। এই উক্তিগুলো পরীক্ষায় খুব আসে। এই উক্তিটি করেছিলেন ফরাসি বিপ্লবের সন্তান নেপোলিয়ন বোনাপার্ট। Napoleon Bonaparte. হ্যাঁ, নেপোলিয়ন বোনাপার্টের আরো কিছু বিখ্যাত উক্তি আছে, আমরা সামনে দেখবো ইনশাআল্লাহ। পরবর্তী কোশ্চেনটা দেখি, কে বলেছিলেন তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব? হ্যাঁ, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। এই উক্তিটি কে করেছিলেন? আমরা সবাই জানি এই উক্তিটি করেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। Napoleon Bonaparte. পরবর্তী কোশ্চেন, ফ্রান্সে কয় ধরনের প্রত্যক্ষ কর প্রচলিত ছিল?
ফ্রান্সের রাজারা নিজেদের ইচ্ছে মতো সাধারণ জনগণের উপর কর আরোপ করতেন। এর মধ্যে কিছু কর ছিল পরোক্ষ কর, কিছু কর ছিল প্রত্যক্ষ কর। তো ফ্রান্সে ফরাসি বিপ্লবের পূর্বে যে সমস্ত প্রত্যক্ষ কর ছিল তার সংখ্যা ছিল তিনটি। তাহলে ফ্রান্সে তিনটি প্রত্যক্ষ কর প্রচলিত ছিল, তিনটি প্রত্যক্ষ কর প্রচলিত ছিল। পরবর্তী কোশ্চেন, একটি উদ্দীপক দেওয়া আছে, আমরা উদ্দীপকটি পড়ি এবং দেখি উদ্দীপকে কি লেখা আছে। হ্যাঁ, উদ্দীপকে লেখা আছে, ইউরোপের ইতিহাস পড়ে ক জানতে পারে একটি দেশের সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত। এই তিনটি শ্রেণী যথাক্রমে যাজক, অভিজাত ও সাধারণ জনগণ। দেশটিতে সংঘটিত একটি বিপ্লব তাদের রাষ্ট্র ও সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তন সাধন করে। অনুচ্ছেদে কোন বিপ্লব সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে? আমরা জানি যে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমাজ বা ফ্রান্সের জনগণ তিনটি ভাগে বিভক্ত ছিল। তাহলে অনুচ্ছেদে যে বিপ্লবটির এবং এই তিনটি ভাগকে বা এই যে বৈষম্য এটাকে ভেঙে ফেলার জন্য তারা যে বিপ্লবটা করেছে সেটা হলো ফরাসি বিপ্লব। তাহলে সঠিক উত্তর যেটা হবে সেটা হলো ফরাসি বিপ্লব। এই প্রশ্নের সঠিক উত্তর হলো ফরাসি বিপ্লব। পরবর্তী কোশ্চেন আমরা দেখি, ইউরোপের ইতিহাস পড়ে ক জানতে পারে একটি দেশের সমাজ তিনটি শ্রেণীতে বিভক্ত। ওই আগের অনুচ্ছেদটি দেওয়া আছে এবং ওই অনুচ্ছেদ অনুযায়ী আরেকটি প্রশ্ন করা হয়েছে। অনুচ্ছেদ ক যে সমাজের কথা, যে অনুচ্ছেদে ক যে সমাজের কথা জেনেছে সেখানে সাধারণ জনগণ নিষ্পেষিত হতো, যাজকরা সমাজ পরিচালনা করতো, যাজকরা বিশেষ সুবিধা পেত। হ্যাঁ, এই তিনটি সঠিক। এই সমাজে অর্থাৎ ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের যে সমাজ ব্যবস্থা ছিল সেখানে সাধারণ জনগণ নিষ্পেষিত হতো, তাদের কোনো অধিকার ছিল না, আর সমাজ পরিচালনা করতো যাজকরা এবং তারা বিশেষ সুবিধা লাভ করতো, বিশেষ সুবিধা ভোগ করতো। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটি, যেখানে 1 2 অপশন 1 2 এবং 3 দেওয়া আছে। তাহলে ডি নাম্বারটি হলো সঠিক উত্তর। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা আমরা দেখি। পরবর্তী কোশ্চেন দেওয়া আছে, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন কে? ব্যাংক অফ ফ্রান্সের প্রতিষ্ঠাতা কে? হ্যাঁ, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন নেপোলিয়ন বোনাপার্ট। হ্যাঁ, ফরাসি বিপ্লবের সন্তান Napoleon Bonaparte Bank of France প্রতিষ্ঠা করেন, নেপোলিয়ন বোনাপার্ট। সঠিক উত্তর ডি নাম্বারটা। তারপরে পরবর্তী কোশ্চেনে আমরা আসি। পরের কোশ্চেনটি হলো 31 নম্বর কোশ্চেন, ফরাসি বিপ্লবের সংগঠনে কাদের বেশি অবদান? আমরা আগেই বলেছি যে ফরাসি বিপ্লব সংগঠনে ওই ফ্রান্সের নিষ্পেষিত মানুষদেরকে তাদের অধিকারের ব্যাপারে সচেতন করার ক্ষেত্রে, তাদের ভিতরকার যে ক্ষোভ এবং ক্রোধ সেটাকে ভালো কাজে কাজে লাগানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা যাদের, তারা হলেন ফ্রান্সের দার্শনিকগণ।
ঠিক আছে, তাহলে ফরাসি বিপ্লব সংগঠনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল ফ্রান্সের দার্শনিকদের। পরবর্তী কোশ্চেনে আমরা আসি, 32 নম্বর কোশ্চেন, বুর্জোয়ারা কোন শ্রেণীর অন্তর্গত? আমরা জানি যে ফ্রান্সে তিনটা শ্রেণী ছিল। তিনটা শ্রেণীর মধ্যে একটা শ্রেণী যারা যাজক সম্প্রদায় তারা ছিল 1 নম্বর, 2 নম্বর অভিজাত শ্রেণী যারা ছিল 2 নম্বর, এবং 3 নম্বর হলো তৃতীয় শ্রেণী বা সাধারণ মানুষ তারা ছিল এখন তৃতীয় অবস্থানে। এই বুর্জোয়া যারা তারা মূলত তৃতীয় শ্রেণীর বা তৃতীয় সম্প্রদায়ের লোক, তৃতীয় শ্রেণীর লোক ছিল। মানে অ্যান্সার সি হলো সঠিক উত্তর, সি সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে আমরা আসি, ফ্রান্সের বাস্তিল দুর্গ কিসের প্রতীক ছিল? অভিজাততন্ত্রের প্রতীক ছিল, রাজতন্ত্রের প্রতীক ছিল, গণতন্ত্রের প্রতীক ছিল, না একনায়কতন্ত্রের প্রতীক ছিল? আসলে ফ্রান্সে রাজতন্ত্র ছিল এবং এই রাজতন্ত্রের বিরোধিতা যারা করতো তাদেরকেই বাস্তিল দুর্গে বন্দী করে বাস্তিল দুর্গে নিক্ষেপ করা হতো। তাহলে ফ্রান্সের বাস্তিল দুর্গ ছিল মূলত ফ্রান্সের রাজতন্ত্রের প্রতীক, ফ্রান্সের রাজতন্ত্রের প্রতীক ছিল ফ্রান্সের বাস্তিল দুর্গ। পরবর্তী কোশ্চেনে আমরা আসি, ফরাসি বিপ্লব সংগঠনে দার্শনিকরা বিপ্লবের নেতৃত্ব গ্রহণ করেন, লেখনের মাধ্যমে সমাজের অসঙ্গতি তুলে ধরেন, জনগণের চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করেন। বিপ্লবীরা দার্শনিকগণ বিপ্লবের নেতৃত্ব তো সরাসরি গ্রহণ করেননি না, তারা সরাসরি মাঠে ময়দানে ছিলেন না বিপ্লবে, কিন্তু লিখনির মাধ্যমে সমাজের অসঙ্গতি তুলে ধরার কাজটা তারা করেছেন এবং এই অসঙ্গতিগুলো যখন মানুষ জানতে পেরেছে তখন মানুষের চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি হয়েছে, মানুষের চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করার কাজটাও তারা করেছেন। তাহলে এই প্রশ্নের 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 2 এবং 3। অপশন সিতে দেওয়া আছে 2 এবং 3, অপশন সি এখানে সঠিক উত্তর, অপশন সি হলো সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেনটা হলো 35 নম্বর কোশ্চেন, নেপোলিয়নের আইনবিধির বৈশিষ্ট্য হলো। আচ্ছা, এখানে একটু কথা বলে নেওয়া দরকার। নেপোলিয়ন বোনাপার্ট যখন ফ্রান্সের ক্ষমতায় আসেন তখন তিনি একটি আইন প্রণয়ন করেছিলেন, নেপোলিয়ন কোড যেটাকে বলা হয়। সেই কোডে তিনি অনেকগুলো ধারা অন্তর্ভুক্ত করেছিলেন, 2000-এর উপরে ধারা ছিল সেই কোডে। তো সেখানে কি কি জিনিস ছিল? প্রথমত সামন্ততন্ত্র যেটা ছিল, অর্থাৎ ফরাসি বিপ্লবের পূর্বে যেই শাসন প্রথা ছিল সেটাকে তিনি পুরোপুরি বিলুপ্ত করেছিলেন। নেপোলিয়ন কোডে সামন্ত প্রথাকে পুরোপুরি বিলুপ্ত করা। বিচার ব্যবস্থায় তিনি জুরি প্রথা চালু করেন এবং সকল নাগরিকের সমান মর্যাদা প্রদান করেন। তাহলে এই তিনটি নেপোলিয়ন কোড বা নেপোলিয়নের আইনবিধির অন্তর্ভুক্ত ছিল। তাহলে সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, 1 2 3 যেখানে দেওয়া আছে। পরবর্তী কোশ্চেনে আমরা আসি।
ফরাসি বিপ্লবের ফলে যুগের পরিবর্তন ঘটে, পুঁজিবাদের বিকাশ ঘটে, সমাজতন্ত্রের পতন ঘটে। আমরা আগে বলেছি সমাজতন্ত্রের পতন এইটা শুধুমাত্র সঠিক হয় না। কেন সঠিক হয় না? কারণ তখনও পর্যন্ত সমাজতন্ত্রের জন্মই হয়নি, তাহলে তার পতন ঘটার প্রশ্নই আসে না। তাহলে প্রথম দুইটি, যুগের পরিবর্তন ঘটে এবং পুঁজিবাদের বিকাশ ঘটে। তাহলে সঠিক উত্তর হবে এ নাম্বারটি, 1 এবং 2, অপশন 1 এবং 2। পরবর্তী কোশ্চেনে আসি, কোশ্চেন নাম্বার 37। ফরাসি বিপ্লবের প্রাককালে অবাধ বাণিজ্য নীতিতে বিশ্বাসী অর্থনীতিবিদরা কি নামে পরিচিত ছিলেন? হ্যাঁ, ফরাসি বিপ্লব যখন শুরু হয়েছিল তখন একদল অর্থনীতিবিদ ছিলেন যারা বিশ্বাস করতেন অবাধ বাণিজ্য নীতিতে। তারা কি নামে পরিচিত ছিলেন? হ্যাঁ, তাদেরকে ফিজিওক্র্যাট বলা হতো, ফিজিওক্র্যাট অর্থনীতিবিদ। হ্যাঁ, তারা অবাধ বাণিজ্য নীতিতে বিশ্বাসী ছিলেন। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি পরোক্ষ কর? আমরা বলেছিলাম যে কতগুলো ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে কতগুলো পরোক্ষ কর চালু ছিল এবং কতগুলো প্রত্যক্ষ কর চালু ছিল। পরোক্ষ কর এখানে যেই অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে তেই যে অপশনটা দেওয়া আছে এটা হল পরোক্ষ কর ছিল ফ্রান্সের। পরবর্তী কোশ্চেন 38 নম্বর কোশ্চেন, নেপোলিয়ন কর্তৃক ঘোষিত কোন কোন ঘোষণাবলীকে একসঙ্গে কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় অবরোধ বলা যায়? কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় অবরোধ, এটা ফ্রান্সের সম্রাট নেপোলিয়নের সাথেই সম্পৃক্ত, মনে রাখতে হবে। তো এখানে যেই তিনটা অপশন দেওয়া আছে, Worms decree, Berlin decree, Fontainebleau decree, এই তিনটি নেপোলিয়নের ঘোষিত যেই মহাদেশীয় বা কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় অবরোধ এর অন্তর্ভুক্ত ছিল। তাহলে ওয়ার্স ডিক্রি, বার্লিন ডিক্রি এবং ফন্টেনব্লু ডিক্রি এই তিনটি মহাদেশীয় বা কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় অবরোধের অন্তর্ভুক্ত ছিল। সঠিক উত্তর হলো ডি। সঠিক উত্তর হচ্ছে ডি। পরবর্তী কোশ্চেনে আমরা আসি। পরবর্তী কোশ্চেন 40 নম্বর কোশ্চেন, এবং আমরা এই অধ্যায়ে যে সমস্ত নৈর্ব্যক্তিক বা এমসিকিউগুলোকে তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে করছি, 40 নম্বর কোশ্চেনটির মধ্য দিয়ে সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর তালিকা শেষ হচ্ছে। দেখো 3 নম্বর কোশ্চেন আছে, কোড নেপোলিয়নের ধারাগুলোর মধ্যে নিচের কোনটি ছিল না? কোড নেপোলিয়নের ধারাগুলোর মধ্যে অনেকগুলো ধারাই ছিল, হ্যাঁ, যেমন একমাত্র যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ, এটা কোড নেপোলিয়নে ছিল। সামাজিক সাম্য স্থাপন করা, এটাও কোড নেপোলিয়নে ছিল। সামন্ততন্ত্র বিলোপ করে নতুন ভূমি ব্যবস্থা চালু করা, এটাও নেপোলিয়নের করেছিল বা কোড নেপোলিয়নে ছিল। পুরুষ ও নারীর সমান অধিকার নিশ্চিত করা, এটার ব্যাপারে কোড নেপোলিয়নে কোনো কথা বলা ছিল না। তাহলে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটি। 40 নম্বর কোশ্চেনটি অ্যান্সার করার মধ্য দিয়ে আমরা আজকের টেস্ট পেপার সলভ ক্লাস এখানেই সমাপ্ত হলো। তোমরা আমাদের Manobikiyan-এর পেজে চোখ রাখো এবং আমাদের ওয়েবসাইটে চোখ রাখো। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে তোমরা তোমাদের পরীক্ষার যে সমস্ত সাজেশন আছে আমরা ধারাবাহিকভাবে দিতে থাকবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।